কইতে থাও,
নাও তুমি, আমি পারি
আমি তো কইতাম না, আমি খালি খালি খেলা রাখবো।
ধরো মেয়ে কিছু কও।
না না
এটা আবার কারাই
আরেকবার ইয়ে দিয়ে
হ্যাঁ রে হ্যাঁ মাইরে লাগবে, হ্যাঁ লে মাইরে
গেছে।
হ্যাঁ একটা ধরে লাগছে, হ্যাঁ হুদে হুদে সিট মারছে রে দেওস নাই
আমি কই বালা কইরা দাও, বালা ডাক দিও।
ও যে সেটা রে চোখ লাল, হ্যাঁ একটা ধরে লাগছে কোমরে আর হ্যাঁ সিট মারছে।
এই ভাই খারি না
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমাদের ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোথা থেকে ইউটিউবে লাইভটি
হ্যাঁ কইতাছে কয় হ্যাঁ খালি হ্যাঁ
বান্দর কই গেছিলি?
দেখছেন কমেন্ট করে জানাবেন।
আমি রাতের বারোটা বাজে
তো আপনাদের কাছে আমাদের এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলাটি কেমন লাগে কমেন্ট করবেন। দাঁড়ান,
না না ভাই বসে পড়েন, বসে পড়েন।
না দাঁড়ালে বলছি সমস্যা হবে না। ছোট তুমি একটু চাপ দিও তো ভাইয়া, ফাঁকটায় বসি। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই জায়গার ভিতরে অনেক লোকের ঢল বয়ে গেছে, হাজার হাজার লোক, অল সাইড লোকের অভাব নাই। তো সবাই মিলে আমাদের এই বাংলাদেশের জাতীয় খেলাটা হাডুডু খেলাটা উপভোগ করতে চলে এসেছে।
সবই নাটকের প্লেয়ার।
হ্যাঁ, তো জল্লা হয়ে গেল। যে ভাইটা গেছিল ওই পারে, এখন ওই পাশে থেকে এই পাশটা লোক আসবে দেখার জন্য।
একটা ব্যাঙের লাইন যায়,
একটা আতুরে দাও না কাম।
একটা বান্দরের লাইন যায়।
তো দেখতে থাকুন এদিক থেকে কে আসে।
হ্যাঁ বান্দর ওই আসারে বান্দর।
ধন্যবাদ প্রিয় বন্ধুরা, সকলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা যে মানবতার ভিডিওগুলো করি এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ভাইয়া একটু চাপ দিন। তো দেখতে থাকুন কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন।
আমাদের এই বাংলাদেশের জাতীয় খেলাটা হাডুডু খেলা আপনাদের কাছে কেমন করবে কমেন্ট করে জানাবেন। এবং এই জায়গার ভিতরে কিন্তু অনেক ইউটিউবার, অনেক ব্লগার আসছে। এই খেলাটি উপস্থিত হয়েছে ঢাকা নারায়ণগঞ্জ আড়াই হাজার বিশনন্দী গ্রাম। ওয়াও, অসাধারণ খেলা। তো দু দুটি প্লেয়ার আঘাত করে নিয়ে গেছে। তো সবাই সবার সকল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে আজকে কয়জন ভালোবাসা মানুষ। তো দুঃখিত বন্ধুরা, যে কোনো একটা সমস্যার কারণে হয়তো আমার আঙুলের টাচ লেগে গেছে স্ক্রিনের ভিতরেই। তারপরে দেখতে থাকুন লাইভটি। তো আমাদের বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলাটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা ইউটিউবটাতে যুক্ত আছেন, আমার এই ইউটিউব চ্যানেলটি নতুন, তো আমার এই নতুন চ্যানেলটাতে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সত্যি খাইলে আগের মতো আয় না।
ভিডিওতে একটি লাইক করবেন। তো সকলে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, খেলাটি আপনাদের কাছে কেমন লাগতেছে। প্রিয় বন্ধুরা সকলে কমেন্ট করবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, অসাধারণ খেলা হচ্ছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইমই গাইতে লাগছে, তিনবার ফোন দিছে, সব কটা লোক বার করে দিছে। শালা শুয়োরের বাচ্চা ফোন দিয়ে মানে পঁয়ত্রিশ জন লোক আছে, আমি এখন তিনজন লোক। কামের সময় আকাম করলে মাথা গরম হয়ে যায়। দুঃখিত প্রিয় বন্ধুরা, আমার একটি ইমুতে কল আসছিল, তাই হয়তো আপনাদের সাথে আমি তেমনভাবে লাইভ থেকে বারবার একটু ঝামেলা হচ্ছে। তো আবার লাইভটাতে যুক্ত হয়ে গেলাম। তো সকলে চলে আসুন লাইভটি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বুঝ জেলা
তো খেলাটি অনেক ভালো জমতাছে খেলাটি, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই এবং ভিডিওতে লাইক করবেন।
বিয়াই নিয়ে দিন
এই যে ভাইটা কি কইছে, তোর পিছে তো ভিডিও মুখ দিরা খালি খাওয়ার আরে খাওয়ার ডাং। তো লাইভটাতে যারা যুক্ত আছেন সকলে কমেন্ট করবেন।
ও যে গোলামে
তো কে কোন জায়গা থেকে, কোন জেলা থেকে, কোন গ্রাম থেকে লাইভটি দেখছেন এবং এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা কার কার কাছে ভালো লাগে কমেন্ট করবেন।
ভাই কি ফেসবুকে না ইউটিউবে? ইউটিউবে না ফেসবুকে? ফেসবুকে। ফেসবুকে করলাম আধা ঘন্টা, ফেসবুকে করলাম আধা ঘন্টা, আবার ইউটিউবে ঢুকলাম। তো এই যে প্লেয়ারটি নতুন, তাকে সবাই উৎসাহ জানাচ্ছে এবং আমার লাইভটাতে যারা যারা যুক্ত আছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আমার যে ভালোবাসার ইউটিউবে দরদিরা আছেন সকলে কমেন্ট করবেন বেশি বেশি করে। তো যাই হোক, খেলাগুলা কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। ওই মেয়ে আমরা কোনার মাইতে জান কিলে আমরা আ অসাধারণ খেলা হচ্ছে। তো দুইজন দুইজনকে আউট করে নিয়ে আসছে ভাইটা। এ তোর আমার পিছে যা, আমার আগে দে। হুম, এটা ইমু কেটে লেছে জিতবে। হারে এলাম পিছনে থেকে আমদুম করে বেড়া। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, তো যারা ইউটিউবে লাইভটাতে যুক্ত, তো সকলে লাইভটি কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো আমাদের এই বাংলাদেশের জাতীয় খেলাটা হাডুডু খেলাটা কার কার কাছে ভালো লাগে কমেন্ট করবেন, কি কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন, সকলে ট্যাপ ট্যাপ করবেন। ইয়েস, এ কোনি মনি শুইলা দেখা বেড়া। যাই হোক, ভুল বাড়তি মানুষের হয়, তখন এই যে বাইটা আবার চিনিয়ে যাবে। আমাদের খেলাটি আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। কি ভাই, হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন, কোন জায়গা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা লাইভটাতে যুক্ত আছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমরা কিন্তু এই খেলাধুলার ভিডিও করি না, আমরা ভিডিও করি মানবতার ভিডিও, সমাজসেবার ভিডিও, উন্নয়নমূলক ভিডিও। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। ও শ্যাট, ভাইটি ধরে রাখতে পারলো না।
এ রাসেল ভাই
তো দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, এই যে ভাইটি এখন যাবে ওই সাইডে কর্নারে।
একটা বা লাখ টাকা
ধন্যবাদ প্রিয় বন্ধু, যারা যারা কমেন্ট করতেছেন সকলের প্রতি আমার ভালোবাসা রইল। সবাই চ্যানেলে সকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আমাদের এই চ্যানেলটি নতুন, তো কিছুদিন হয়েছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, যারা যারা কমেন্ট করতেছেন সকলের প্রতি ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম। ও অসাধারণ খেলাটি জমে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। তো দেখেন বন্ধুরা, মানে প্লেয়ার ধরে আমাদের দিকে নিয়ে আসছে। সাইডে বসো,
গেলা হয়েছে রে, গেলা হয়েছে।
খুব টাইট প্লেয়ার। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওই প্লেয়ারটাকে ধরে নিয়ে আমাদের উপরে চলে আসছে। তো আমরা সবাই উঠে গেলাম। এই বুয়ারে তো সব কটা লয়ে যাবো গাইস, সেই খেলাটা দেখাইলো মামা। ওই যে হ্যাঁ, ওই যে অনেক গেল প্লেয়ারটা। আবরা গঞ্জিটা না থাকলে আর ধরে রাখার প্লেয়ার আমি দেই নাই। ওই যে ওর গঞ্জি ছিঁড়া গেছে। ধন্যবাদ যারা ইউটিউবে লাইক করতে কমেন্ট করতেছেন, সকলের প্রতি আমার ভালোবাসা রইল। তো দেখতে থাকুন খেলা, মজা নিতে থাকুন, আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন।
আর খাওয়া দাওয়ার একবার লুকাই সিপ দেয়া দাঁত ভেঙেছিল গা। হ্যাঁ সিপ দেয়া আর দাঁত ভাঙছে।
হ্যাঁ
ইউম পুরো সিপি রে।
হ্যাঁ, আজ যারা শিখ দিচ্ছে আর অবস্থা হয়েছে একটু।
হ্যাঁ হ্যাঁ বেশি করা ছিল, হ্যাঁ লাগতা নাকি?
তো অনেক অসাধারণ খেলা হচ্ছে।
হ্যাঁ লাগছে একবার।
খেলা উপভোগ করো, বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি খেলা।
ওই শিব
ওয়াও, অসাধারণ।
হ্যাঁ এই তো বুদ্ধি মানে কেন এই লাই শুনে
ওয়াও, খেলাটি অসাধারণ জমে গেছে। তো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখতে থাকুন প্রিয় বন্ধুরা কে কি করে। তো বাইক ইনজুরি হয়ে গেল, ভাইয়ার ঠোঁট এবং কনিতে হাঁটুতে ব্যথা পাইছে। তো ভাইয়ার রেস্টে আছে।
জুম করে দেন।
না না, তো আমি দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। তো সবাই খেলা দেখতে থাকুন, খেলা দেখুন, মজা উপভোগ করুন। সুন্দর খেলা হচ্ছে, অসাধারণ। এই অলৌকিক হয়ে গেছে, ফাউল হয়েছে।
শুরু করছে এরা দশ জনে সিপলে আমার কেতারবো।
তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন,
আমি দেখুন লই জম যেমন লাগে।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
রাবিনি ওরা বিয়াইনি বিয়াই আলগা আসে ওদের।
হ্যাঁ, খেলার একদম
ও বিয়াই।
অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, সকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। সবাই খেলাটা দেখতে থাকুন, খেলা উপভোগ করুন, মজা করুন। এবং বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি খেলা কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
এরকম খেলার দৃশ্যমান ভিডিও পেতে সকলে কমেন্ট করবেন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন। বন্ধুরা, সন্ধ্যা গণাচ্ছে কিন্তু খেলা আমাদের চলছে। এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত থেকে কাবাডি খেলা দেখেছেন সবার প্রতি ভালোবাসা রইল, সকলের প্রতি অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, যারা যারা আমাদের এতক্ষণ দাঁড়িয়ে আমাদের সাথে থেকে খেলাটি দেখতেছেন, এবং সবার প্রতি ভালোবাসা রইল। সকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। শরীফ শরীফ রেখো জায়গা শরীফ। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ফোন দিয়া হ্যাঁ যাক করে মানে হ্যাঁ রাঙ্গুলোকে সম্পর্ক কি হ্যাঁ বইয়ে খেলা দেব, খেলাম ভালো ভালো খেলা তো মজা লাগতেছে। ওই যে হ্যাঁ টাইনে লইয়া পড়ছে,
ওই যে হ্যাঁ হ্যাঁ আর বড় পাগল।
দেখা যাক।
হ্যাঁ পাগল হই পাগল বা দেখতে খেলাম না বুঝছিস, পাগল হইলে আগে এটা খেললে।
এই পোলাটা খুব ভালো খেলে, হ্যাঁ শক্তিও আছে ভালো। হুম বই দিলিছে, হাত মাত কেটে গেছে ইয়ার পর মনে করে খেলা সব করার এই শরীর দিতে সাবান লাগবে একশো টাকা। ধন্যবাদ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই বাংলাদেশের জাতীয় খেলাটা হাডুডু খেলাটা কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন, কি কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করবেন। বন্ধুরা সবার প্রতি ভালোবাসা রইল, দেখতে থাকুন খেলা দেখেন, মজা উপভোগ করুন। দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা লাইভটা তারা যুক্ত আছেন সকলকে বলবো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভিডিওতে একটি লাইক দিবেন। দেখতে থাকুন। এই যে এই ভাইটি খুব ভালো খেলে, তো এই ভাইটা খুব ভালো খেলে এবং এই সাইডে দম নিয়ে আসছে এবং তো দেখতে থাকুন খেলাটি, কাবাডি খেলা যাকে বলা হয় হাডুডু খেলা। এই যে দুইজন অলরেডি শুয়ে গেছে, তিনজন। ও অসাধারণ খেলা হচ্ছে।
ওই কি আছে রে?
লাল হয়ে গেছে রে। আবার সাধারণ খেলেছে ভাইটা। তো ভাইটার জন্য ভালোবাসা রইলো, একশো কমেন্ট মিলাতে চাই। তো চ্যানেলটা যারা যুক্ত আছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন সকলে। তো দেখতে থাকি কি হচ্ছে। তো এই সাইডে এখন এই ভাইটা যাবে, কোমরে গেঞ্জি বাঁধা। তো ভাইটা যাবে ওই পারে।
এটা হচ্ছে মানিকপুর বাজার না, মানিকপুর বাজার সংলগ্ন, মানিকপুর বাজারের পাশে এটা
একজন দিকে বলে বিষ্ণুন্দি বাজার।
এটা হলো বিশনন্দী এরিয়া, বিশনন্দী মানিকপুর বাজার সংলগ্ন।
আর কি বলা দিল।
যারা খেলা ভালোবাসেন তারা এসে খেলতেও পারেন, দেখে উপভোগ করতে পারেন। এটা আপনাদের হবি বা আপনাদের শখ।
হ্যাঁ ওই যে
একেবারে পাগলা নাম হোক।
ওই
এদিকে আছে গৌতম খেলোয়াড়, তিনি খুব ভালো খেলে থাকেন। এই সেই খেলা, এই সেই কাবাডি কাবাডি খেলা বলে থাকেন, গাডুডু গাডুডু বলে থাকেন। এই সেই হাড্ডাহাড্ডি খেলা, টান টান উত্তেজনা চলছে খেলা, এই সেই খেলা।
হ্যাঁ দাদা, মাছ শুধু দেয়া যায় মাছ
মাইপা দিছে আপনার এটা মাছ শুরু তো আবার হ্যাঁ যা আবার এটা শুরু।
আমরা শুধু দেওয়া যায় এমন কথা।
এ অন্য কাইটা মাইটা গেছে, ওই আবার নামছে।
তোর এলাকাত মজা লাগবে, আমার তো তোর লাগবে।
কত লোকে সাপোর্ট চাই হিসাব নেই। টিকটক আর ফেসবুকে হাজার হাজার লোকে কমেন্ট করে, বলে সাপোর্ট করুন, সাপোর্ট করেন, রিপ্লাই দিয়ে দেখি আমি এলাকার লোকের আমরা আমদম করে দেখতে পারে না।
হ্যাঁ কাম কর।
হ্যাঁ এটা কর।
হ্যাঁ কইছি ওই ডাক্তার।
তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লাইভটি পর্যন্তই, পরে দেখা হবে পরবর্তী কোনো লাইভে বা কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।